শুভ দুপুর বন্ধুরা, আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো রাই শাকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমি শাক কেটে নিয়েছি। প্রথমে নুনটা দিচ্ছি। নুনটা দিয়ে দশ মিনিট মাখিয়ে রাখবো। দেখুন, নুন দেওয়ার কারণে অনেকটা নরম হয়ে গেছে। এবারে এটা এইভাবে চিপে ভালো করে ধুয়ে রান্না করলে যে রায়ের তিতো তিতো ভাব লাগে রাই শাকে, সেই তিতোটা লাগবে না। আর আমি রাই শাকের সঙ্গে অল্প বেগুন কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। আপনারা আমার সাথে থাকুন। আর নতুন বন্ধু যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনটা ভেজে নেব। অল্প একটু হলুদ নুন দিয়ে এটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও তেল দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন। ভালো করে নেড়ে চেড়ে এবার শাকগুলো দিয়ে দিতে হবে। এবার শাকগুলো দিয়ে দেব। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে, তেতোটাও কম লাগবে। এবার দিয়ে দেবো কয়েক দানা চিনি।
আবারও নেড়ে চেড়ে রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলব। এইভাবে মেথি শাক বানাই, আমি রাই শাকটা বানালাম। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলব। রান্নার কাজ এখানেই শেষ। একদম অল্প মশলায় এইভাবে বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো আবার আরেকটি রেসিপি নিয়ে। টাটা।